আমাদের প্রতিনিধি পুরুষোত্তম পণ্ডিত রয়েছেন নিউজরুম থেকে, সরাসরি চলে যাব। পুরুষোত্তম, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং জানার চেষ্টা করা হচ্ছে যে এই মূল অভিযুক্ত কিনা।
একেবারেই সুকর্ণা, এখন এই জিজ্ঞাসাবাদের প্রক্রিয়াটা চলবে, কারণ পুলিশকে এই বিষয়ে নিশ্চিত হতে হবে যে সন্দেহভাজনের ছবি সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছিল, এই আটক যাকে আজকে সকালে আটক করেছে বান্দ্রা থানার পুলিশ, এই দুজন একই ব্যক্তি কিনা সেটা সম্পর্কে নিশ্চিত হতে হবে এবং যে প্রশ্নগুলো তার সামনে রাখছে সেই সমস্ত প্রশ্নের সঠিক জবাব পেয়ে মূল যে সন্দেহভাজন এবং এই আটক ব্যক্তি দুজনে একই কিনা সেই সম্পর্কে নিশ্চিত হতে হবে পুলিশকে। তারপরেই পুলিশ জানাবে যে এরপরে তাকে গ্রেফতার করা হচ্ছে কিনা। তবে আরও একটি বিষয় এই মুহূর্তে জানিয়ে রাখতে চাইবো যে শুধুমাত্র Saif Ali Khan এর বাড়িতে এরকম অতর্কিত আক্রমণের ঘটনাই নয়, আর একটা চাঞ্চল্যকর বিষয় আমরা যেটা জানতে পারছি মুম্বাই পুলিশের সূত্রে, সেটা হচ্ছে গত 2-3 দিন আগে শাহরুখ খানের বাড়িতে প্রাচীর টপকে ঢোকার চেষ্টা করেছিল এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি, কিন্তু শাহরুখের বাড়ির প্রাচীর অনেকটাই উঁচু এবং তার উপরে একটি উঁচু ফেন্সিং রয়েছে। সেই ব্যক্তি প্রাচীরের উপরে চড়ে বসলেও সেই ফেন্সিং সে টপকাতে পারেনি, সেই কারণে মান্নাতের ভেতরে ঢুকতে ব্যর্থ হয় সেই ব্যক্তি। আমরা এই তথ্য খানিক আগেই জানতে পারলাম মুম্বাই পুলিশের তরফ থেকে। ইতিমধ্যে আরও কিছু তথ্য হাতে এসেছে যে গতকাল Saif Ali Khan এর অপারেশনের পরে তার শিরদাঁড়ার পাশ থেকে যে হ্যাকসা ব্লেডের ভাঙা টুকরোটি ডাক্তাররা বার করেছিলেন, সেই টুকরোটাকে এভিডেন্স হিসেবে ইতিমধ্যেই নিজেদের হেফাজতে নিয়েছে মুম্বাই পুলিশ। সেছাড়াও Saif Ali Khan এর বাড়িতে যখন তারা ফিঙ্গারপ্রিন্ট সহ অন্যান্য জিনিসের সন্ধানে তল্লাশি চালাচ্ছিলেন, তখন Saif Ali Khan এর ঘর থেকে একটি অ্যান্টিক তলোয়ার তারা বাজেয়াপ্ত করেছেন। এখন প্রশ্ন উঠছে এটাই যে এই অ্যান্টিক যে জিনিসগুলো রয়েছে Saif Ali Khan এর বাড়িতে, যে বহুমূল্য সামগ্রী রয়েছে, সেগুলো চুরির উদ্দেশ্যেই কি আততায়ী হানা দিয়েছিল সেফের ঘরে? তার পাশাপাশি আরও একটা বিষয় উঠে আসছে, সেটা হচ্ছে যে পরিচারিকা যখন প্রথমবার সেই আততায়ীকে দেখতে পান, তখন পরিচারিকার উদ্দেশ্যে সে আততায়ী বলেছিল যে 1 কোটি টাকা চাই। এখন মূল বিষয়টা এটাই যে এই পুরো যে বিষয়টি নিয়ে তদন্ত চলছে, এখন এই ধাঁধার উত্তরটা শেষে কোথায় গিয়ে মেলবে, কে মূল অপরাধী, কি কারণে সে ঢুকেছিল, এতটা দেরি হলো, প্রায় 33.5 ঘন্টা পেরিয়ে গিয়েছে এখনো, কিন্তু মুম্বাই পুলিশ এখনো জানাতে পারেনি যে আটক যাকে করা হয়েছে সেই অপরাধী কিনা এবং এই ঘটনার জন্য কে দোষী। আমরা যেটা জানতে পারছিলাম যে গতকাল রাত থেকে মুম্বাই পুলিশের প্রায় 20টি টিম তল্লাশি শুরু করে দিয়েছিল মুম্বাইয়ের বিভিন্ন এলাকাতে, যার মধ্যে সবথেকে বেশি নজরদারি চলছিল বান্দ্রা রেলওয়ে স্টেশনে। কারণ পুলিশ যেটা সন্দেহ করছিল যে আততায়ী সেফের বাড়িতে হামলা চালিয়েছে, সে সেফের বাড়ি থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার পরেও বান্দ্রা স্টেশন থেকে সকালবেলা রাত সকালের প্রথম লোকাল ট্রেন ধরে কোথাও পালিয়ে যাওয়ার চেষ্টা করতে পারে। সেই কারণে বান্দ্রা স্টেশন সংলগ্ন অন্যান্য যে রেলওয়ে স্টেশনগুলি রয়েছে পুলিশ সেখানে নজরদারি বাড়ায়, সেই অঞ্চলগুলোতে জিজ্ঞাসাবাদ শুরু করে, সেখানকার যারা অটো ড্রাইভার রয়েছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করে। এর পাশাপাশি একটা বিষয় প্রশ্নের মুখে বারবার পড়ছিল, যেটা মুম্বাই পুলিশের ক্রাইম ব্রাঞ্চের তরফে জানা যাচ্ছিল যে মুম্বাই পুলিশ এবং ক্রাইম ব্রাঞ্চের মধ্যে নাকি সমন্বয়ের অভাব রয়েছে। ক্রাইম ব্রাঞ্চ বান্দ্রা পুলিশ স্টেশনের কাছে বেশ কিছু তথ্য চাইছিল, কিন্তু পর্যাপ্ত তথ্য বান্দ্রা পুলিশ স্টেশনের তরফে ক্রাইম ব্রাঞ্চকে দেওয়া হয়নি বলেও উঠছিল অভিযোগ। এর পাশাপাশি আরও একটি বিষয় যেটা জানা গিয়েছে যে যখন ঘটনা ঘটে, যখন মুম্বাই পুলিশ জানতে পারে যে Saif Ali Khan এর বাড়িতে হামলা হয়েছে, তিনি আহত, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, ঘটনার তদন্তে নামার পরেও কিন্তু ক্রাইম ব্রাঞ্চকে তৎক্ষণাৎ বিষয়টি সম্পর্কে জানানো হয়নি। ঘটনা ঘটে যাওয়ার প্রায় 5 ঘন্টা বাদে ক্রাইম ব্রাঞ্চের কাছে খবর পৌঁছয় Saif Ali Khan আহত, তার উপরে ছুরি নিয়ে হামলা চালিয়েছে একাদতাই। তাই স্পষ্টই হয়ে যায় এবং এই বিষয়টা নিয়ে একটা প্রশ্ন উঠতে শুরু করে, তাহলে কি মুম্বাই পুলিশ আর ক্রাইম ব্রাঞ্চের মধ্যে যে সমন্বয়ের অভাব, সেই কারণেই কি এত দেরি হচ্ছে মূল অপরাধীকে খুঁজে বার করতে? এখন প্রায় 33 ঘন্টা পেরিয়ে গিয়েছে, এক সন্দেহভাজনকে আটক করেছে বান্দ্রা থানার পুলিশ, তাকে এখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এখন এই জিজ্ঞাসাবাদ থেকে কি তথ্য উঠে আসে, পুলিশ কি কনক্লুশনে পৌঁছতে পারবে, যাকে আটক করা হয়েছে সে কি নিজের অপরাধ কবুল করবে, এই বিষয়টাই এই মুহূর্তের সব থেকে বড় প্রশ্ন। কারণ সমস্ত দিকগুলি বিচার করে জিজ্ঞাসাবাদ করে তবেই পুলিশকে নিশ্চিত হতে হবে যে এই আটক ব্যক্তি হামলাকারী কিনা। সেই বিষয়টাতে নিশ্চিত না হয়ে এই মুহূর্তে কিছু জানানো সম্ভব হচ্ছে না। সুকর্ণা।
পুরুষোত্তম, তুমি আমাদের সঙ্গে থাকো। এই তদন্ত কোন দিকে এগোয় সেদিকে আমাদের নজর থাকবে। দেখতেই পাচ্ছেন সন্দেহভাজনকে আনা হয়েছে বান্দ্রা পুলিশ স্টেশনে এবং সেখানে লাগাতার তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বান্দ্রা পুলিশ স্টেশনের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে সন্দেহভাজনকে আটক করে নিয়ে আসা হয়েছে এবং ঘটনার সঙ্গে সে জড়িত কিনা তা জানতে লাগাতার জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। ইতিমধ্যেই ডিসিপি তিনি বান্দ্রা পুলিশে এসে পৌঁছেছেন। বান্দ্রা পুলিশ স্টেশনে ডিসিপি এসে পৌঁছেছেন, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং অভিযুক্তকে আটক করার পর ঘটনায় জড়িত কিনা তা জানার জন্যই এই ম্যারাথন জিজ্ঞাসাবাদ।